অরিজিনাল গুলজি এবং কারিজমার কয়েকটা ড্রেস এখানে সামারি আকারে আপনাদের দেখাচ্ছে, যেগুলো আমাদের স্টকে এখনও অ্যাভেলেবল আছে। পাশাপাশি আপনারা যদি আমাদের পেজ ভিজিট করেন তাহলে দেখতে পারবেন যে অনেক ধরনের ডিজাইন আমাদের আছে। এটা হচ্ছে গুলজির একটা ড্রেস, যেটা কটন সালোয়ার কামিজ এবং হচ্ছে আপনার পেয়ে যাবেন সাথে শিফনের এমব্রয়ডারি করা ওড়না। সেম এটাও গুলজির একটা ড্রেস, এখানেও আপনারা পেয়ে যাচ্ছেন কটন সালোয়ার কামিজ, সাথে শিফনের ওড়না, এমব্রয়ডারি আছে এবং সালোয়ারটা কিন্তু কটনের। সেম এটাও হচ্ছে কটনের সালোয়ার কামিজ, পাশাপাশি হচ্ছে আপনাদের ওড়নাটা পেয়ে যাবেন শিফনের, শিফনের ওড়না পেয়ে যাবেন এবং সাইডে এমব্রো হ্যাঁ এমব্রো ওয়ার্ক আছে, আর সাথে একটা করে প্যানেলও আছে। এটা হচ্ছে কারিজমার কটনের ওড়নার একটা ড্রেস, ওড়না কিন্তু কটনের, ফুললি কটন, এখানে এমব্রয়ডারি প্যানেল আছে। আমরা ফুল লাইভ দেখিয়েছি, কালারটা খুবই সুন্দর। আপনারা জানেন যে এটা সালোয়ারের কাপড়, তো আপনারা জানেন যে কারিজমা কিন্তু একটু এক্সপেন্সিভ হয় স্বাভাবিকভাবেই। আর এটা হচ্ছে গুলজির আরেকটা ড্রেস, গুলবানু ড্রেস, এটাও কটনের ওড়না এবং ওড়না ওড়নাটা খুবই সফট একটা ওড়না, খুবই সফট একটা ওড়না। কারিজমার রেড কালারের কটনের এই ড্রেসটা সালোয়ার কামিজ, সাথে ওড়নাটা পেয়ে যাবেন শিফনের, পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এগুলো জানেন, কারিজমা নিয়ে আসলে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন কম বেশি যে কারিজমার প্রাইসটা কিন্তু একটু বেশি হয়। কারিজমার এগুলো পড়বে, প্রাইসটা জানতে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। এই হচ্ছে আমাদের সামারের ভিডিও, যার যেটা পছন্দ হবে তারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।